মেক ইন ইন্ডিয়াতে জোর দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এআই নিয়েও কথা বলছেন সুন্দর পিচাই। নিউ ইয়র্কের টেকনোলজি সংস্থাগুলির সিইওদের সঙ্গে বৈঠকে মেক ইন ইন্ডিয়া ও কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে আলোচনা হয়। সুন্দর পিচাই বলেন, ভারতে পণ্য উৎপাদনের জন্য প্রধানমন্ত্রী আমাদের উৎসাহিত করেন। আমরা গর্বিত যে আমাদের পিক্সেল ফোন এখন ভারতে তৈরি হয়। ভারতে উৎপাদন হবে, বিক্রি হবে বিশ্বজুড়ে। 2014 সালে প্রথমবার ক্ষমতায় এসেই এই স্বপ্ন দেখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে শুরু করেন মেক ইন ইন্ডিয়া প্রকল্প। দেশ বিদেশের বিনিয়োগকারীদের ভারতে কারখানা খোলার আহ্বান জানান তিনি। ভারতে পণ্য উৎপাদন করে বিশ্ববাজারে বিক্রির আবেদন জানান। সেই মেক ইন ইন্ডিয়া প্রকল্পকে আরও ছড়িয়ে দিতে এবার আমেরিকার মাটিতে বিশ্বের বিভিন্ন টেকনোলজি সংস্থার সিইওদের সঙ্গে বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই বৈঠকে ছিলেন গুগলের সিইও সুন্দর পিচাই। প্রধানমন্ত্রীর দূরদৃষ্টিতে অভিভূত তিনি। বৈঠক শেষে গুগলের সিইও বলেন, ভারতে পণ্য উৎপাদনে জোর দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিউ ইয়র্কের টেকনোলজি সংস্থাগুলির সিইওদের সঙ্গে বৈঠকে মেক ইন ইন্ডিয়া ও কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে আলোচনা হয়। সুন্দর পিচাই বলেন, ভারতে পণ্য উৎপাদনের জন্য প্রধানমন্ত্রী আমাদের উৎসাহিত করেন। আমরা গর্বিত যে আমাদের পিক্সেল ফোন এখন ভারতে তৈরি হয়। কৃত্রিম বুদ্ধিমত্তার উপযোগিতা নিয়েও বৈঠকে আলোচনা হয়। গুগলের সিইও বলেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা কীভাবে মানুষের উপকারে লাগে তা নিয়ে তিনি ভাবছেন। তবে তিনি নিশ্চিত করতে চাইছেন এআই যেন ভারতবাসীর সেবায় লাগে। সুন্দর পিচাই জানান, এআইয়ের ক্ষেত্রে ভারতে বিনিয়োগ করছে গুগল। বিভিন্ন সংস্থার সিইওদের সঙ্গে বৈঠকের পর এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী মোদী লেখেন, প্রযুক্তিকর ব্যবহার নিয়ে সিইওদের সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে।